জেনকিন্স স্কুলে গত তিন রা ফেব্রুয়ারি শনিবার ছিল বিদ্যালয়ের একশো চৌষট্টিতম প্রতিষ্ঠা দিবস। আর সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হল বিদ্যালয়ের মাঠে অ্যালুমিনি বসে আঁকো প্রতিযোগিতা। এদিন এই অনুষ্ঠানে মোট তিনটি বিভাগে অংশগ্রহণ করেন ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ। এছাড়াও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের নিয়ে অনুষ্ঠিত হয় এই বসে আঁকো প্রতিযোগিতা। এদিন এই অনুষ্ঠানে প্রায় তেরোশো প্রতিযোগী ও প্রতিযোগিনী এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এছাড়াও স্কুলের একশো চার জন ছাত্রদের নিয়ে গত চব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল আট দলীয় অ্যালুমিনি ক্রিকেট প্রতিযোগিতা। আর সেই প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে আজ অর্থাৎ চার ফেব্রুয়ারি রবিবার বলে জানান বিদ্যালয়ের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি অশোক তরু তালুকদার।
অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেনকিন্স স্কুলের একশো তেষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী সামনে রেখে আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি।
উদ্দেশ্যে যারা আমাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমি জেনকিন্স স্কুল অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই।
প্রায় তেরোশোর মতো প্রতিযোগী তিনটি বিভাগে অংশগ্রহণ করেছে।
আমাদের আজকের মোট তিনটি বিভাগ ছিল, ক, খ, গ।
আমরা আপ্লুত যে এত সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করেছে আজকের এই mega sit and draw competition.
ক বিভাগের বিচারকের দায়িত্বে ছিলেন বারিন চক্রবর্তী, ভরতচন্দ্র বণিক, মনোজ চক্রবর্তী।
আমরা জেনকিন্স অ্যালুমনি অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর জেএসএল এবং জেপিএল সহ অ্যালুমনি কাপ এ ধরনের কিছু প্রতিযোগিতা আয়োজন করি, কিন্তু আমরা উপলব্ধি করেছি শুধু খেলাধুলো নয়, সৃজনশীল কর্মসূচি, সামাজিক কাজ কর্মসূচি এবং সমাজের প্রতি দায়বদ্ধতা রেখে বেশ কিছু কর্মসূচি আমরা নিতে চাই।
খ বিভাগের বিচারকের দায়িত্বে ছিলেন সেন্টু রয়, পরমজিৎ রায়, পিয়াস গোস্বামী এবং গ বিভাগের দায়িত্বে রয়েছেন প্রসেনজিৎ ভৌমিক, অনিরুদ্ধ পালিত এবং শ্রীহরি দত্ত মহাশয়।
তারই প্রথম অঙ্গ হিসেবে এই বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে প্রাক্তনীদের ছেলেমেয়েরা সহ শহরবাসী এবং জেলার বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
আমি জেনকিন অ্যাসোসিয়েশন জেনকিন্স অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল বিচারক মণ্ডলীর প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আমাদের এই অনুষ্ঠানে আমাদের পাশে থাকবার জন্য।
আমরা আগামী দিনে আরও মেগা ইভেন্ট, কালচারাল কম্পিটিশন সহ বিভিন্ন ধরনের সেমিনার, সামাজিক কর্মসূচি, ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ কর্মসূচি সহ হেলথ চেক আপ ক্যাম্প, এগুলো আমরা করতে চাই অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমরা জেনকিন্স অ্যালুমনিরা একটা দায়বদ্ধতা থেকে এই কর্মসূচি আমরা গ্রহণ করি। সমাজের স্বার্থে আমরা যদি কিছু কাজ করতে পারি, তারই অঙ্গ হিসাবে এই প্রথম পদক্ষেপ বসে আঁকো প্রতিযোগিতা, যেটা কোচবিহারের একটা বড় মেগা ইভেন্ট অনুষ্ঠিত হলো। বিগত দিনে এত প্রতিযোগী একযোগে অংশগ্রহণ করেনি, এটা আমাদের কাছে একটা বড় শিক্ষা।